আমাদের প্রিয় নবী ওয়াসাল্লাম তাকে আল্লাহ কেন পাঠায়নি যেন তাকে অনুসরণ করি এই জন্য আর কোনো উদ্দেশ্য নয় আর বিতে নফি এসতেস না এখানে একটা শব্দ আছে অমা মা এটা না শব্দ আর ইল্লা একটা শব্দ আছে এটা হলো পিছনে যতজনকে না করছে যে তো বিষয়কে এরপরে যে এটা বলে শুধুই এটা উদ্দেশ্য এটা বোঝানোর জন্য হসর বোঝা যেমন কোরআনে আছে আপনারা আরো বাংলায় বুঝবেন সহজে অংসা এইটা যেরম কথা এটা স্টাইল বলার ঢং এইটা আল্লাহ তাআলা বলেন আমি মানুষ এবং জিনকে অন্য কোনো উদ্দেশ্যেই বানাই নাই শুধুই একটা উদ্দেশ্য আমার ইবাদত করবে এই কথাটা বুঝছেন এইটা যেরুন যে আর কোন উদ্দেশ্য নাই উদ্দেশ্য একটাই আমার ইবাদত করবে মানুষ তো এইটার মতো এই এমন আমি রসুলদেরকে একজনকেও অন্য কোন উদ্দেশ্যে পাঠাই নাই শুধু একটাই উদ্দেশ্য তাদের আনুগত্য করবে মানুষ অনুসরণ করবে অনুসরণ করবে তাইলে এই আয়াতের দ্বারা কথা স্পষ্ট আমাদের প্রিয় নবী আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠিয়েছেন তাকে অনুসরণ করার জন্য তার আনুগত্য করার জন্য তার এত করার জন্য কোরআনুল করিমের আরো কয়েকটা আয়াতের তর্জমা আপনি শুধু শোনেন তাইলেও আপনি বুঝবেন আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছেন কুল ইং কুম তুমি হে নবী আপনি বলেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি মোহাম্মদ আমি রসুল আমার আনুগত্য কর আমার অনুসরণ করো উল্লাহ তাইলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে অয়াতফির লাকুম বাকুম এবং তোমাদের সমস্ত গুণা মাফ করে দিবে তাহলে বোঝা গেল এই আয়াতেও আল্লাহ তারা বললেন নবীর কাছে নবীজির মাধ্যমে আমাদের কাছে আল্লাহর চাওয়া যে আমরা নবীকে অনুসরণ করি কি করব বলেন না বলেন যে কয়জন মনোযোগ দিয়ে শুনতেছেন আপনারাই বলেন সবাই মনোযোগ আপনি বুঝেন না কথা এ এর দিয়েও যাবে হ্যাঁ হ্যাঁ জানেন না এর ভিতর দিয়েই কি ইসরাফিল একদিন ফুঁদিয়া নেব হ্যাঁ হাদিসে আছে ব্যক্তি চুন সুরকি মানে সিমেন্ট বালু তার হাউস মানে তার পানির যেই হাউস এটার মধ্যে এখন সে আস্তর করবো ফিনিশিং দিব আর এই অবস্থায় ইসরাফিল ফুঁ দিবে হেতে সিমেন্ট গলে ইসরাফিল ওই সময় ফুঁ দিবে কাস্টমার মাল চয়েস করতেছে কাপড়ের কালার এই সময় ফুঁ দিবে দোকানদার টাকা গুন্যা বাংতি দিতে আছে বাকি টাকা বোঝেন নাই কথা এই অবস্থায় ইসরাফিল ফুঁড়ি কৃষক জমিতে লাঙ্গল দিচ্ছে এই অবস্থায় সবাই ঘুমাইছে রেডি হইছে ঘোষণা হইছে সবাই কারো আতফাও দুইয়া টুইয়া উজু এস্তেঞ্জা করিয়া টুফি টাফি মাথা দিয়া নিরবে সিদ্ধা বইছে আর ফুদিছে ইসরাফিল বিষয়টা কি না এমন না এই কর্মব্যস্ত মানুষ যার যে যার যে ধান আসে এর ভিতরে দিয়ে ইসরাফিল ফুঁটে এটাই হাদিস বাফ এই জন্য আল্লাহর কথা যখনই হয় যেখানে কিছু কিছু মানুষ মানুষ বন খায় কেউ বাদাম খায় কেউ বুট খায় কেউ ছবি উড়ায় কেউ গপ মারে কেউ ঠিক করে এ কেউ দৌড়াদৌড়ি ব্যস্ত গাম পড়তেছে শুধু শুধু এর ভিতরে দিয়ে এই মাহফিল শেষ হাঁ ভাই এটাই জিন্দি শুক্রবারে জুম্মার বয়ান ইমাম সাহেবরা করে কিছু মানুষ ওনার এই ইমাম সাহেবের বয়ানের এই পাঁচচল্লিশ মিনিট ওনার পৃথিবীর শ্রেষ্ঠ জোরানি হেসুমে এর আগেও জুরায় না পরেও জোর মানে ওনার ব্যায়ামে এটা যে ইমাম সাহেবের ওয়াজ শুরু ওনার জুরানি শুরু জিমানি শুরু আর কি রোগে এইটা ওনার এর এটার ধারাবাহিক ডায়াবেটিসের মতো ধারাবাহিক কোনো এটা কন্ট্রোলে আসেন খামখেয়ালি যে এজন্য বন্ধু আমার বাপ আমার ভাই আমার আল্লাহর কথা শুনতে হয় মনোযোগ দিয়ে শুনলে অনুভূতি জাগলে এরপরে আমলের সুযোগ হয় রে না রে না দিল জাগবে কেমনি বিবেক জাগবে কেমনি অনুভূতি জাগবে কেমনি আমরা মনোযোগ দিয়ে শুনতেই চাই না কোরআনুল করিমে আছে আল্লাহ তালা বলেন ইবাদ আল্লাযীনা ইস্তামিউনা আল-কওলা ফায়াততাবিউনা আহসানা হে নবি আপনি আমার ওই বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন যারা মনোযোগ দিয়ে কথা শুনত অতঃপর কুরআন সুন্নার কথাগুলো অনুসরণ কর আমি বলছি আপনাদের ফায়জও মাননি বুঝেন লুঁঙ্গি কথা বুঝছেন না আপনাদের আমি বলেছি উত্তর আপনি কোন দোহিন তরে দইতো না আপনাকে আগে শুনতে হবে বুঝতে হবে এরপর আমল কর এরপরে এই জন্য আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয় শুধু দফা দফি লাফালাফি ফালাফালি করলে কোনো ফায়দা হয় না এই জন্য আমি অনুরোধ করলাম এটুকু কথা দিল দিয়ে আসনে তাইলে আল্লাহ তালা বললেন হত্যা আল্লাহর ভালোবাসা পেতে চাও তো নবী আপনি বলেন আপনার মুখ দিয়ে আপনি বলেন যে হে আমার উন্মত তাইলে তোমরা আমাকে অনুসরণ করো বিনিময়ে আল্লাহর ভালোবাসাও পাইবা আর তোমাদের গুণাও আল্লাহ মাফ করে দিবে তাহলে এ স্পষ্ট রসুল্লাহ সাল্লা সাল্লামের অনুসরণের মাধ্যমে নিজের জিন্দিগির মাফ হয় কি বলে হয় কি না বলেন গুনা মাফ তাহলে নবীজির অনুসরণের মধ্যে আল্লাহর ভালোবাসাও মিলে নিজের জাহান্নাম থেকে মুক্তিও মিলে কারণ গুনামাফ হয়ে গেলে তো আমার ঠিকানা জান্নাত জান্নাত ও মেলে জান্নাত ও মেলে দেখেন কুরআনুল কারীমের মধ্যে আছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসান নিশ্চয়ই অবশ্যই তোমাদের জন্য আল্লাহর রাসূলের মধ্যেই রয়েছে সর্বোত্তম আদর্শ তোমাদের जिंदगीর সবচেয়ে সুন্দর মডেল সৌন্দর্য আদর্শ রয়েছে আল্লাহ বলেন আমার রসুলের মধ্যে নবী সাল্লামের মধ্যে তো এখন আল্লাহ বলেন সেই আদর্শকে অনুসরণ করবে কারা নবীর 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 সৌন্দর্য দেখবে কারা লিমান কান্লা যারা আল্লাহকে পেতে চায় কাকে কাকেল আখেরা যারা আখেরাতকে পেতে চায় অর্থাৎ আখেরাতের মুক্তি ফুলসেরাতের মুক্তি জাহান্নাম থেকে মুক্তি জান্নাত প্রাপ্তি এটা যারা চায় আল্লাহ বলে তারা আমার রসুলের মধ্যেই তাদের জীবনের সৌন্দর্য খুঁজে বেশি জিকির করতে চায় আল্লাহর জিকির যারা বেশি করতে চায় করে আল্লাহ বলেন তাদের জন্য আমার রসুলের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ তাহলে বেশি জিকির করতে হয়ে করে যারা তারা রসুলের অনুসরণ করে যারা পেতে চায় তারা রসুলের অনুসরণ করে যারা আল্লাহকে তারা রসুল্লার অনুসরণ করে দেখবেন শুধু জিকির করে খুব কিন্তু নবীজির তরিকা সুন্নাত চেহারা সুরতে চলনে বলনে আচরণে লেনদেনে নবী সাল্লামের সুন্নাত তার মধ্যে নাই তাহলে আপনি খবর নিলে দেখবেন তার জিকির ঠিক মতো করে না ভুলে ভরা ভ্রান্তিতে এটা গুরুত্বপূর্ণ কলিজার ভিতরে রসুলের অনুসরণ মোহব্বত অনুসরণের প্রেরণা নিশ্চিত বেড়েই যান যার মধ্যে পারে নাই আর যা এত বছর ওটা জিকির করে ওটা এখনো মেসওয়াক করে ঘটনাটা কি জিকিরের সমস্যা ওনার ত্রুটি ওনার জিকিরের মধ্যে ত্রুটি আজকে এত বছর জিকির করে বটা এটা বিড়িখানা ছাড়ে না ঘটনাটা কি ওনার জিকির করার মধ্যে ভুল আছে আজকে এত বছর উনি জিকির করে অথচ চা দোকানে টেলিভিশন দেখার আড্ডাটা এখনো ছাড়ে না বুড়ো হয়ে গেছে পাঁচষট্টি বছর বয়স সত্তর বছর বয়স এখনো টেলিভিশনের আড্ডা ওনার ছাড়ে নাই এখনো কথা বললে আক করলে গালি দেয় গালিলি সারা বুড়া বেড়া বাঁকা হইয়া গেছে বেড়া তে বেড়া অনু গালিল্লা এমন অসভ্য মানুষ নাই